সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আজ 26শে এপ্রিল শুক্রবার, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়, শুক্রবার এবং সোমবার। আজকে আমরা এই হাট থেকে দেখব আকর্ষণীয় সব বড় বড় বিগ সাইজের ওজনের কুরবানির উপযুক্ত সাইওয়াল জাতের ষাঁড় গরুর দরদাম, কেনা বেচাটা কেমন চলছে। প্রচণ্ড রোদ, রোদ দিয়ে ক্রেতার অপেক্ষায় দাঁড়িয়ে আছেন দর্শক। বড় বড় ষাঁড় গরু নিয়ে আমরা দেখছি একটি সাইওয়াল জাতের ষাঁড়। কয় দাঁত এটা? চার দাঁত, চার দাঁত বয়স।
জোড়াটা নিয়ে যাও, জোড়াটা নিয়ে যাও। লাল গরুর পয়সা আসবে, নিয়ে যাও। লাল গরুর সবসময় টাকা নেই ভাই।
এটা কত দাম? 230। আর কত হলে বিক্রি হবে এটা? 210। 230 দাম চাইলেন, আর 210 হলে বিক্রি করবেন। এটার লাইভ ওয়েট করা আছে? কত ওজন করা আছে? হ্যাঁ, 500 কেজি, 500 কেজি প্লাস মাইনাস। দাম রাখলেন 2,10,000, 2,10,000 দাম রাখলেন। দর্শক দেখুন, অনেক বড় সাইজের একটি সাইওয়াল, চার দাঁত বয়স, কুরবানির একেবারে উপযুক্ত ষাঁড় গরু। আমরা এই পাশেও দেখছি। আমরা আজকে হাটের সব সেরা সেরা বড় বড় ষাঁড় গরু আমি আপনাদেরকে দেখাবো দর্শক। এটা কয় দাঁত? এটাও চার দাঁত, এটাও চার দাঁত। এটা মানে 500 কেজির নিচে, এটা 500 কেজির নিচে লাইভ ওয়েট আছে দর্শক। এটা কত চাওয়া? চাওয়া এটা 2,30,000। আর ফিক্সড বিক্রি? বিক্রি হ্যাঁ, একদম 2 লাখ বাটা দাম। চার দাঁত বাটা দাম 2 লক্ষ টাকা। 500 কেজি থেকে কিছু কম হবে দর্শক। আমরা লাইভ ওয়েটটা সহ দিয়ে দিচ্ছি, আপনারা প্লাস মাইনাস করে নেবেন কতটুকু আপনার মাংস বের হবে। 60%, 62% যেহেতু 500 কেজির নিচে 60% ধরলেই পাওয়া যাবে মাংসের ওজন।
দেখছি আমবাড়ী হাট থেকে আমরা দেখবো আরো। এই যে এটা বিক্রি করলেন, কত কত দিলি এটা বিক্রি হলো? এইমাত্র বিক্রি হলো। এই যে এটা হলো, কত হইলো? কত হইলো? কত দিলি? 1,70,000। 1,70,000 টাকায় বিক্রি হলো ষাঁড়টি।
স্ক্রিন
আমরা দেখি 132 দাম বলতেছে। হ্যাঁ, কত ভাই? কত কত দিলেন ভাই?
32।
1,32,000। কয় দাঁত? কয় দাঁত ভাই এটা? হ্যাঁ, কয় দাঁত? চার দাঁত। 1,32,000 টাকায় কেনা বেচা হলো। এই যে ভাই নিলেন 1,32,000, এই যে নিয়ে যাচ্ছেন। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে হাটের সেরা সেরা ষাঁড় গরুগুলি কেনা বেচা কেমন দামে কেনা বেচা চলছে আমরা দেখি। আমরা দেখছি এখানে একটি বিশাল আকৃতির ষাঁড় গরু। আমরা দেখছি হাট সেরা বড় বড় ষাঁড় গরুগুলির দাম কেনা বেচা। এটা কয় দাঁত? কয় দাঁত এটা? দেখুন দর্শক, চার দাঁত না? দাম এটা চাওয়া দাম 320, আর ফিক্সড বিক্রি কত?
320। 300।
300। এটা লাইভ ওয়েট করা আছে? কত লাইভ ওয়েট? লাইভ ওয়েট করা আছে 500 কেজি প্লাস কিংবা 550 প্লাস। দর্শক, 300 দাম রাখলেন, 550 প্লাস চার দাঁতের এই ষাঁড়টি।
যা যা হলে দিয়ে দাও, মারি দাও।
এ দা দা, এ ছাড়বো না। ওর থেকে ওই গাড়ি দিব থামো তোর স্টার্ট।
হ্যাঁ, কমার্স সিবি।
তারপরে পায়খানা ফোন দিবে বাবা রে, ভাত খেলে দুটো নিয়ে ফের।
এখানেও একটি আছে দেশাল। এটা কয় দাঁত ভাইয়া? চার দাঁত। এটা কত?
380।
280। চাওয়া 280, 250 হলে দেওয়া যাবে। 280 দাম চাচ্ছেন, তবে 250 হলে বিক্রি করবেন। চমৎকার ওজনের ষাঁড় গরু, সব কিন্তু 500 প্লাস লাইভ ওয়েট। দর্শক, যে কটি আপনার গরু আপনাদেরকে দেখালাম সব 500 কেজি প্লাস, শুধুমাত্র একটি 500 প্লাস, 500-র নিচে, কিন্তু এভারেজ 500 কেজি পাবেন দর্শক। আমরা দেখুন, আমরা দেখছি আমবাড়ী হাট থেকে আকর্ষণীয় সব ষাঁড় গরুর দাম। আমরা এখানেও দেখছি একটি সুন্দর আকৃতির কালো রঙের ষাঁড় গরু। এটা কয় দাঁত ভাই? দুই দাঁত। কত এটা? পাটি নাই? 120 চাচ্ছেন, 95 বলতেছে। কত হলে ছাড়বেন এটা? 2 কম 100, 98। আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
করে নিবি রে। দেখো তো, দেখো ভালো করে করো, ভালো করে, ভালো করে।